তো এই তো বন্ধুরা, রেহানের breakfast রেডি হয়ে গিয়েছে। রয়েছে ব্রেড বাটার, ওপর থেকে একটু জাগরি পাউডার ছড়িয়ে দিয়েছি, আর আপেল রয়েছে দু টুকরো, আর এখানে রয়েছে ডিম সেদ্ধ। ওকে, সো রেহান breakfast টা সেরে নিক, তারপরে আমি এদিক ওদিকের কাজকর্মগুলি সেরে নিয়ে তারপরে breakfast টা সারবো। তো রেহান ওর breakfast টা সেরে নিচ্ছে, আমি একটু বাদে breakfast করব। রান্নাঘর একেবারে বিক্ষিপ্ত হয়ে রয়েছে। ওকে, সকালবেলা মানে breakfast এর চক্করে যা হুড়োপাটি হয় বন্ধুরা, কি আর বলবো। তো যাই হোক, রেহানের পাপা breakfast করে, মানে স্নান কমপ্লিট করে breakfast করে অফিস চলে গেছে। ওকে, অ্যান্ড এদিকে এই যে দুধ জাল দিতে বসিয়েছি। রেহান এখন দুধ খাবে না বলছে, বেলার দিকে খাবে। সো যাই হোক, আর আমার জন্য একটু গরম জল করে রাখছি, গরম জল খাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আগে গরম জলটা খাই। ওকে, হয়ে গেছে মনে হচ্ছে। সো যাই হোক, আর এই তো কি বলবো, এক এক করে সমস্ত কিছু করব। আগে গরম জলটা খাবো তারপরে। আর সকালের কোনো কাজ হয়নি। এই দেখুন বেডটা দেখতে পাচ্ছেন তো, এখন মোটামুটি ঘড়িতে বেজে গিয়েছে ওই সকাল 9টার কাছাকাছি। ওকে, তো যাই হোক, একটু ভাত বসাবো আর ওই ডাল বসাবো, অ্যান্ড তরকারি আছে। ওকে, মানে সো গতকাল তো আমরা গিয়েছিলাম ক্রিসমাসের দিনটিতে, ওই সন্ধেবেলায় বেরিয়েছিলাম না গতকাল, তো গতকাল তো বাইরে খাওয়া দাওয়া করেছিলাম। ওকে, আর দুপুরবেলা যে রান্নাবান্না করেছিলাম তার থেকে কিছু খাবার বেঁচে গিয়েছে, ফ্রিজে স্টোর করে রেখেছি। আজ তা দিয়েই আমরা আমাদের লাঞ্চ সহ ডিনারটা সেরে নেবো। ওকে, আপনারা তো জানেন আমার হাতে একটু বেশি বেশি রান্নাবান্না হয়। ওকে, সো যাই হোক, আজকে শুধু ভাত আর ডাল করলেই হয়ে যাবে, আর রাতে তো দিদিভাই রুটি দেবেই। ওকে, তো ভাবছি হাতে যেহেতু সময় রয়েছে সেহেতু ঘরের যে কাজগুলি থাকে না এক্সট্রা, সেগুলি সেরে নেবো। এই যে এই সেলফগুলিতে না, আমি বলেছিলাম যে সেলফগুলির ওপর পাতার জন্য ওই পেপারগুলো থাকে না, শপিং মলে পাওয়া যায়। ওকে, সো ওর বাবাকে অনেকবার বলেছি আনার জন্য। আর আমি গিয়েছিলাম শপিং মলে মোস্টলি ওই পেপারের মানে পেপারগুলি আনার জন্য, তো আমি পেলাম না কোথাও, জানেন তো। আমাদের ওদিকে পাওয়া যায়। ওকে, এবার অনলাইনে যে অর্ডার করব, এবার কখন এসে পৌঁছবে না পৌঁছবে, তার মধ্যে আমরা আবার চলে যাব। ওকে, এই সপ্তাহের মধ্যে হয়তো আমরা চলে যাব। ওকে, এখন টিকিট কনফার্ম হয়নি, কনফার্ম হলে আমরা চলে যাব। ওকে, সো তাই অনলাইন থেকে অর্ডার করতে চাইছি না। আমরা যদি মানে চলে যাওয়ার পর যদি আসে, রিসিভ করবে কে? ওকে, সো যাই হোক, দেখি সিঙ্গুরে গিয়ে কিনবো, দেন ওর পাপার হাতে পাঠিয়ে দেবো। আর ওর পাপা ঠিকঠাক অ্যারেঞ্জও করতে পারবে না। সো যাই হোক, আমরা তো এখন আর আসবো না, আমরা সেই 4-5 মাস পর আসবো। ওকে, ও হ্যাঁ, আপনাদেরকে তো আজকের আমার ব্লগটিতে ওয়েলকামই জানাইনি, সো প্লিজ কিছু মনে করবেন না, I am so sorry. So প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল happy with sangeeta-তে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো 26শে ডিসেম্বর, বৃহস্পতিবার তো, হ্যাঁ আজকে বৃহস্পতিবার, আমি ভুলে গেছিলাম। আরে বাবা, লক্ষ্মী পুজো মানে লক্ষ্মীবার আজকে, মা লক্ষ্মীর পুজো দেবো, পাঁচালি পরবো, বেমালুম ভুলে গেছিলাম, দেখলেন তো ঈশ্বর মনে করিয়ে দিলেন আপনাদের মাধ্যমে। এই যে welcome করতে গিয়ে দিনটা বললাম, মানে বারটা বললাম, ডেট বললাম, মনে পড়ে গেছে। তো যাই হোক, ভুলে আসলাম। অ্যাকচুয়ালি না ক্যালেন্ডার নাই, আমার ভালো লাগছে না, একটাও ক্যালেন্ডার নাই জানেন তো, দেখতে পাই না আজকে ক তারিখ, কী বার, পূর্ণিমা কি অমাবস্যা কি, কিছুই দেখা যায় না, ঠিক আছে। আর আমার ওই মোবাইলে না ভালো লাগে না, মোবাইলে একটু ভুলভাল থাকে। ওকে, মোবাইলে যে ক্যালেন্ডার থাকে না, অধিকাংশ দেখবেন ভুলভাল থাকে। ওকে, ক্যালেন্ডারটা ঘড়িও নাই বড়। ওর বাবাকে বললে কিনবে না তো কিনবেই না, ওই কেনাকাটা নিয়ে না যা ঝগড়াঝাটি হয় বাড়িতে, কি বলবো বলুন তো, আমার ভালো লাগে না জানেন তো। মানে কোনো রকম চলো, কিন্তু যেগুলো প্রপারলি মানে থাকাটা উচিত সেগুলি তো আনা দরকার না, ও একটা পয়সা খরচা করবে না। আর ব্যাপারটা কি বলুন তো, আমারও দোষ আছে। বিয়ের পর থেকে না আমি কখনো জানতেও চাইনি যে স্যালারি তুমি কত পাচ্ছ, কি করছো না করছো, বা আমার এটা লাগবেই লাগবে, তাকে ফোন করে অতিষ্ঠ করে তোলো, এক্ষুনি লাগবে, আমি অর্ডার করে ফেলেছি, এই লোক চলে এসেছে, তুমি টাকা দাও। আমার মধ্যে এই জিনিসটা নেই। ঠিক আছে, একবার বললাম, সে দিল দিল, না দিল না দিল, দ্বিতীয়বার আর আমি তাও এখন বলি একবার, আগে তো কিছুই বলতাম না, যেটা লাগবে সেটা লাগবে কিছুই বলতাম না। তো যাই হোক, চলতেই থাকে বিভিন্ন সংসারে বিভিন্ন অশান্তি। তো চলুন হ্যাঁ, কাজকর্মগুলো সেরে নিই, আমি আগে একটু জল খাই গরম।
ব্যালকনিটা ধোয়াতে গিয়ে আমার একেবারে দম বেরিয়ে গিয়েছে। বাপরে বাপ, জল পাস হচ্ছে না ঠিকঠাক, জানেন তো, ওই হোলটা দিয়ে। সো যাই হোক, অনেক কষ্ট করে জল পাস করেছি অ্যান্ড একটু একটু ভেজা রয়েছে, আশা করি শুকিয়ে যাবে বৈকালের মধ্যে। ওকে, এই যে রোদের তাপটা আজকে বেশ রয়েছে। অ্যান্ড ওই যে গলিটা দেখতে পাচ্ছেন, ওই গলিটাও ধুয়ে দিয়েছি। ওকে, আর এই টুলগুলো একেবারে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। কি ঝুল, বাপরে বাপ, এত মাকড়সা কোথা থেকে আসছে কে জানে। রোজ ডাস্টিং করছি, তবুও মাকড়সা যাওয়া নয় নয় নয়। সো চলুন, যথারীতি এক বালতি কাপড় একেবারে সকাল সকাল কেচে ছাদে নিয়ে চলে এসেছি। ওকে, আর কিছু শুকনো মানে আধ ভেজা জামা কাপড় আছে, এগুলো মেলে দেবো সকাল সকাল। আজ এই তো রোজ ঝলমলে দিন। ওকে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে মনে হচ্ছে সমস্ত জামা কাপড়গুলো। সো চলুন ঝটাপট জামা কাপড়গুলো মেলে দিই। ওকে, এই তো বন্ধুরা, সমস্ত জামা কাপড়গুলো টান টান করে দড়িতে মেলে দিয়েছি। আশা করি দুপুরের মধ্যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, বাট জ্যাকেটটা হয়তো শুকোতে নাও পারে। টানা 2 দিন রোদে দিতে হবে জ্যাকেটটা, মানে এই হুডিটা। ওকে, আর এই ডেনিমের জ্যাকেটটা আজকেই শুকিয়ে যাবে। ওকে, প্রচুর মোটা, 3 দিন মানে আজ নিয়ে 3 দিন রোদে দিয়েছি। ওকে, সো যাই হোক, চলুন। এই তো বন্ধুরা, ওদিকে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে এইদিকে ভাত আর ডাল রীতিমতন বসিয়ে দিয়েছি। ওকে, ভাত আর ডালটা হয়ে গেলে kitchen কাউন্টার সহ গ্যাস ওভেনটা ক্লিন করব। কয়েকটা বাসনপত্র সিঙ্কে পড়ে আছে, সেগুলি ক্লিন করে দেন স্নানটা সেরে নেবো। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সো ফ্রেন্ডস, স্নান অবধি কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো আনতে। ওকে, সেই কোন সকালে জামা কাপড়গুলো মেলেছি, আশা করি শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করে বিশ্রাম করব। আর রোদের তাপ, সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে দেখুন। সো তুলে ফেলি এক এক করে। ওকে, দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, দুধ জাল হচ্ছে। ওকে, বাপরে, সো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, এখানে দুধ জাল হচ্ছে।
আর এদিকে তো স্ন্যাক্সগুলি বার করে রেখেছি। ইভিনিং স্ন্যাক্সের মধ্যে এই যে চানাচুর গতকালকে নিয়ে এসেছিলাম। ওকে, সো এখানে চানাচুর আছে, মুড়ি আছে, মুড়ি চানাচুর খাবে ওরা। অ্যান্ড coffee করব, রেহানের দুধ, আমাদের দুজনের coffee. আমার গলা প্রচণ্ড ব্যথা হচ্ছে, সো যাই হোক। ওরে বাবারে, দুধটা গরম হয়ে গেছে। তো ওদের মুড়িটা দিয়ে দিই, ওরা খেতে শুরু করুক। আমি এখান থেকে এক মুঠি নেব, বাবা লাস্টে মা মুড়ি খেতে। তো গলা ব্যথা হচ্ছে, কি বলবো। তো একেবারে coffee টা দিয়ে দিই। একজন শুধু দুধ খাবে, দুজন coffee খাবে, একজন উইদাউট সুগার, একজন উইথ সুগার। উইদাউট সুগার আমি, ওকে, অ্যান্ড উইথ সুগার রেহানের পাপা।
আজকে শেষ হয়ে যাবে।
সো coffee,
রাখা আছে।
আমি একটু স্ট্রং coffee খাই, ওকে। যে কোনো একটা নিয়ে নাও না, একই আছে তো। কি একটা ট্রে নাই, কিছু নাই, এইভাবে কোনো রকম জীবনযাপন আমি করতে পারি না। সো ফ্রেন্ডস, বৈকালের দিকে, বৈকাল নয় সন্ধ্যের দিকে ওই টুকটাক স্ন্যাক্স আদি আহার আদি সেরে নিয়ে এখন আমরা বেরাচ্ছি, হেঁটে হেঁটে যাবো একটু। ওকে, সামনের একটা বাজার আছে ওইখানে, কারণ ঘরে বাজার বাড়ন্ত বাড়ন্ত বাড়ন্ত। এই যে রেহান জুতো পরছে, চলুন যাওয়া যাক। ঠান্ডা লাগছে আমাকে।
চলুন দেখি কেমন বাজার আছে। ওকে, ওরে ওরে কি বড় বড় মোটা মোটা মশা, এখানে মশার খাজানা আছে, টাইগার মশা। চলুন, হ্যাঁ। তো আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওকে, হাঁটি হাঁটি পায়ে পায়ে, ওকে, পায়ে হেঁটে হেঁটে নয়, হাঁটি হাঁটি পায়ে পায়ে যাচ্ছি আমরা। ওকে, বাবরে বেশ ভালো লাগছে এই দেখুন। তো চলুন, আমি না রেহানের বাবাকে অনেকদিন ধরেই বলছি, এখানে আসা মাত্রই বলতে শুরু করেছিলাম যে চলো না হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই। রেহান আগে যে আমি পড়ে যাবো, হেঁটে হেঁটে যাই, হেঁটে হেঁটে যাই। গাড়ি করে না যেতে আমার ভালো লাগে না, হেঁটে হেঁটে যাবো, একটু গল্প করতে করতে যাবো। আমি নেমে যাই, এরা ওপর থেকে হাঁটছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে ওরা এই ওপর দিয়ে হাঁটছে, আমার ভয় করছিল। এই দেখুন আমি নেমে গেছি বাবা, আমাকে ভয় করে প্রচণ্ড উঁচু জায়গা। তো চলুন যাই, কতদূর নিয়ে যাবে। আমাকে বলছে পারবে না, আমাকে রেহানের বাবা বলছে তুমি যেতে পারবে না হেঁটে হেঁটে, প্রচুর দূর, প্রচুর দূর, পারবে না যেতে, ফালতু ফালতু ঘরে থাকো। আমি পারবো ঠিক, আমি হাঁটতে ভালোবাসি জানেন তো। এই গাড়িতে না আমার বেশি জার্নি হয়, আরও কষ্ট হয়। ওকে, তার থেকে পায়ে হেঁটে যাওয়া অনেক ভালো, তাই নয় কি বন্ধুরা? সো চলুন, ওই দেখুন ওরা অনেকটা এগিয়ে গেছে। সো চলুন, ওকে। সো এখানে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে। ওকে, সো এই যে বেশ অনেকটা পথ অতিক্রম করে আসার পর এই দোকানগুলি আমরা পেলাম। ওকে, আর মিষ্টির দোকান আছে আমাদের ব্যাক সাইডে একটা মিষ্টির দোকান ছিল, এখানে একটা মিষ্টির দোকান, ফলের দোকান। অ্যান্ড ও আমরা রোড ক্রস করব। তো আমরা ঘুরে এলাম ব্যাক সাইড দিয়ে, অধিকাংশ দোকান আজকে বন্ধ আছে। সো আমরা ব্যাক সাইড থেকে ঘুরে এলাম, অধিকাংশ দোকান আজকে বন্ধ, কেন জানি না, কিসের জন্য জানি না। ওকে, তো দিব্যি আমরা ঘুরে চলে এলাম। আনাজপাতির কোনো দেখা সাক্ষাৎ নাই, কয়েকটা ফলের দোকান আছে, মানে কয়েকটা ফলের দোকান আছে, অ্যান্ড ওই টুকটাক স্ন্যাক্সের দোকানপাট রয়েছে। ওকে, দেখি আনাজের খোঁজে এবার চলেছি।
So রেয়ানের বাবা ফল নিয়ে নিচ্ছে অ্যান্ড আমরা যাব আবার ওই রাস্তা ক্রস করে। ওকে, ও বাপরে, কতটা দূর চলে এসেছি, তাও আনাজের দোকান নাই এখানে। 150 রেট রেট। আমার একটা ঝুল ঝাড়ু লাগবে। ওকে, এখানে সব পাঁপড়ের মতন চিপস, চিপস নয় সব পাঁপড়। এখানে mini tractor, wow so nice. So আমাদের কেনাকাটা টুকটাক কমপ্লিট হয়ে গেছে, বাট আমরা আনাজ পাইনি, আনাজ নেই। इधर का कोई दुकान नहीं, नहीं, इधर का कोई सब्जी मंडी खुला नहीं है आज, सब बंद है क्योंकि आज गुरुवार है। ওকে, তো জানি না কালকে কি রান্না করবো, কিছু নেই ঘরে। ওকে, চলুন, একটু হাঁটাও হলো, দেখাও হলো। আমি ঘেমে গেছি, দরদর করে ঘামছি আমি। কতগুলো সোয়েটার পরেছি, টুপি পরেছি, হেঁটে এলাম না, বডি হিট হয়ে আছে। তো চলুন। তো বন্ধুরা, এই জাস্ট আমরা বাড়ি ফিরে এলাম অ্যান্ড আসার সময় এই যে ফল নিয়ে এসেছি। এটা কি কলা? এটা কি কলা গো? এটা সিঙ্গাপুরি কলা। ওকে, আমি এই কলা খাই না, এই রেয়ানের পাপা খাবে, আমি আর রেয়ান খাই না, আমরা কাঁঠালি কলা ছাড়া খাই না। ওকে, তো এই যে কলা নিয়ে এসেছে বাবার জন্য, বাবা খাবে। আর এই যে আপেল। ওকে, কত নিল টোটাল?
100 টাকা।
ফল, ফলে 100 টাকা নিল। ওকে, আর এই যে ঝুল ঝাড়ু, দীর্ঘ অপেক্ষার পর এই ঝুল ঝাড়ু আনা হয়েছে। ওকে, ঝুল ঝাড়ু আনা হলো আজ, ঝুল ঝাড়বো। ওকে, ডাইনিংটায় অসংখ্য জায়গায় না, মানে কোনায় কোনায় খাঁচে খাঁচে ঝুল ঝাড় জমে আছে।
কত মাকড়সায় ঘরে, বাপরে বাপ, কিলবিল করছে, আমার গানা শিরশির করছে দেখে, বাপরে বাপ। kitchen টাও ভালো করে ক্লিন করা হয়নি, kitchen এ অধিকাংশ জায়গায় ঝুল জমে আছে। তো যতদূর আমার হাত পৌঁছেছে আমি ক্লিন করার চেষ্টা করেছি, বাট ঝুল ঝাড়ু না থাকার জন্য অধিকাংশ জায়গায় আমি একেবারে ডিপ ক্লিন করে উঠতে পারিনি। সো আগামীকাল দেখি যদি রান্নাবান্না কম থাকে তো ডাস্টিংটা সেরে নেবো। এই তো পাশের বেডরুমটা হয়ে গেছে, এই যে আবারও বলছি এদিক ওদিক একটু ওই গামছা বা জামা কাপড় হ্যাঙ্গিং করা রয়েছে, প্লিজ কিছু মনে করবেন না আপনারা, কারণ এখনও তো প্রপারলি ঠিকঠাক অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। ওকে, তো যাই হোক, পাশের বেডরুমটা ক্লিন করা হয়ে গিয়েছে, মাস্টার বেডরুমটাও ক্লিন করা হয়ে গিয়েছে, অ্যান্ড ওয়াশরুমটাও ক্লিন করা হয়ে গেছে। এই যে ডাইনিংটা হাফ ক্লিন হয়েছে, হাফ ক্লিন হয়নি, আর kitchen টা হাফ ক্লিন হয়েছে, হাফ ক্লিন হয়নি, আর ব্যালকনিটার ও মানে সিলিং, ওকে, ব্যালকনির সিলিংটা অনেকটা উঁচু, আমার হাত যায় না, ওকে, টুলে দাঁড়ালেও হাত যাচ্ছে না। সো ওর বাবা করবে। ব্যালকনির ফ্লোর সমস্তটুকু আমি করে দিয়েছি পরিষ্কার, বাট ওই সিলিংটা আপনারা দেখেননি, প্রচুর ঝুল, বাপরে কি মাকড়সা, ছোট বড় বিভিন্ন প্রজাতির মাকড়সা, আমি বাপের জন্মে দেখিনি, এখানে এসে দেখছি এত প্রজাতির মাকড়সা হয় তো, বাবারে বাপরে। সো যাই হোক, আর সরি, আজকে লাঞ্চে যেটুকু খাবার আমাদের খাওয়ার ছিল খেয়ে নিয়েছি। ওকে, ওই রাতের দিকে একটু আলু ভাজবো, আর ওই দিদিভাই রুটি করে দিয়ে যাবে, রুটি করে দিয়ে যাবে কেন, রুটি করে দিয়ে গেছে। ওকে, সো সরি, রেয়ানের বাবা নিয়ে আসবে একটু বাদেই। ওকে, তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। ওকে, আর এগিয়ে নিয়ে যাচ্ছি না। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করে দেবেন, এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। ওকে না? সো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আরও একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি।